এই তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এখন আমার যা মানে বাবি তার বাপের বাড়ি যাব, তার জন্য আমরা সবাই বের হয়ে যাচ্ছি। বাবির দুই মেয়ে, আমার ছেলে। আজকে আমি আর আমার বাবি যাব। বাড়িতে যেহেতু কেউ নেই তো তাই আমাদের দুজনকেই যেতে হবে। সাদকে বলছিলাম তুমি একলা একলা নামতে পারবে কিনা, নামো তো। আর সে একলা একলা নেমেও গেছে, তার হাতে একটু ময়লা পড়ছে। যাই হোক, আমি এই পরিবেশগুলোকে কিন্তু অনেক মিস করব। সুন্দর পরিবেশ দেখার জন্য অনেক কষ্ট করে আসতে হয় রাস্তা দিয়ে। এখানকার রাস্তাঘাট একদমই ভালো না। এখন অবশ্যই রাস্তাটা হয়ে গেছে, একটু কষ্ট কমবে আমাদের। হোক, যে এলাকায় দেখতে সুন্দর ওই এলাকার মানুষের অনেক কষ্ট হয়ে থাকে, এটা আমার মনে হয়। আমরা তো শহরে এত সুন্দর দৃশ্য দেখতে পারি না। আর এই তো হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। এখন আমাদের অনেকটা পথ হাঁটতে হবে। আমি সাদকে বলছিলাম তোমাকে হাঁটতে হবে, হেঁটে যাও। আর লক্ষ্মী ছেলের মতো সেও হেঁটে যাচ্ছে। মানুষের জীবনে কষ্টের পরে কিন্তু সুখ আসে। আর আমরা হাঁটতে হাঁটতে একটু কষ্ট হয়ে গেছে, এখন তো গাড়িতে উঠতে পারছি, তাতে আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। আমি এখন আমার জায়ের বাপের বাড়ি থেকে চলে আসছি, এখন আমি আমাদের বাড়িতে চলে যাচ্ছি। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।